প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আজকে একটা ফুল ভিডিও দিব, প্রত্যেকটা বাইকের ডিটেলস বলে দিব ইনশাল্লাহ। আর বাইক, বিশেষ করে বাইকের কোয়ালিটিগুলো আপনাদের দেখাচ্ছি। আজকে 28 তারিখ, 28/12/2024। প্রত্যেকটা বাইক আপনারা দেখেন, দেখাচ্ছি, বাইকগুলো দেখাচ্ছি। এরকম তাওসিফ মোটরসের বাইকের কোয়ালিটিগুলো আপনারা দেখেন, এখানে সুপার ফ্রেশ, প্রত্যেকটা বাইকে সুপার ফ্রেশ, একদম নতুনের মতো কন্ডিশন আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে ইনশাল্লাহ। আমরা প্রত্যেকটা বাইকের দাম এখন বলে দিব, একদম সুপার ধামাকা অফারে। প্রিয় ভিউয়ার্স, আমরা শুরু করতে চাচ্ছি সুজুকি নেকেড ভার্সন দিয়ে। সুজুকি নেকেড ভার্সনটা দেখছেন, 22-এর তৈরি সন, 23-এ ক্রয়কৃত, 23-এ রেজিস্ট্রেশনকৃত। বাইকটা সুপার ফ্রেশ আছে, কার্বোরেটর ভার্সন। বাইকের টায়ার সাইজগুলো আপনাদের দেখাবো, দেখেন, দেখলে বুঝতে পারবেন একদম চকচকে ঝকঝকে বাইক দেখতে পাচ্ছেন। এটার প্রাইস মাত্র 1,88,000, 1,88,000 টাকায় পাচ্ছেন একদম fresh condition Suzuki naked version, 23-এ রেজিস্ট্রেশনকৃত, super fresh, 7,000 kilometre চলা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন ইয়ামাহা FZ V3, Yamaha FZ V3, এই বাইকটা দেখতে পাচ্ছেন। এটা 23-এ ক্রয়কৃত, 24-এ রেজিস্ট্রেশনকৃত, 23-এ ক্রয়কৃত, 24-এ রেজিস্ট্রেশনকৃত, সুপার ফ্রেশ। আর যদি কেউ ক্রয় করতে চান যোগাযোগ করবেন। এটার মূল্য মাত্র 2,10,000, 2,10,000 টাকায় পাচ্ছেন super fresh Yamaha FZ V3, 23-এ ক্রয়কৃত, 24-এ রেজিস্ট্রেশনকৃত। এখানে আর একটা বাইক দেখতে পাচ্ছেন, Suzuki SF FI ABS, Suzuki SF FI ABS। এই বাইকটা 23-এ ক্রয়কৃত, 23-এ রেজিস্ট্রেশনকৃত, সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। আমরা টায়ার সাইজ আপনাদের দেখাচ্ছি, মাত্র 8,000 কিলো চলা। দেখেন 8,000 কিলো চলা, বাইকের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এটার প্রাইস মাত্র 2,70,000, 2,70,000 টাকায় সুপার ফ্রেশ একদম নতুনের মতো বাইক পাচ্ছেন। 23-এ ক্রয়কৃত, 23-এ রেজিস্ট্রেশনকৃত সুজুকি SF FI ABS। আর এখানে দেখছেন সুজুকি SF FI ABS, এর 22-এ রেজিস্ট্রেশনকৃত। এটার প্রাইস একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস মাত্র 2,35,000, 2,35,000 টাকায় পাচ্ছেন সুজুকি SF FI ABS, 22-এ রেজিস্ট্রেশনকৃত। এখানে আর একটা বাইক দেখছেন, কার্বোরেটর ভার্সন, 22-এ ক্রয়কৃত, 22-এ রেজিস্ট্রেশনকৃত। এটা সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার, সুপার ফ্রেশ, একদম নতুনের মতো বাইক। আমরা সামনে থেকে আবারও দেখাবো, আপনার টায়ার সাইজ দেখলে বুঝতে পারবেন বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস মাত্র 2,30,000, 2,30,000 টাকায় পাচ্ছেন একদম সুপার ফ্রেশ নতুনের মতো সুজুকি SF carburettor রেজিস্ট্রেশনকৃত। এখানে আর একটা বাইক দেখছেন আপনারা, এখানে দেখছেন সুজুকি SF FI ABS, এটা FI ABS, তৈরি সন 23, তৈরি সন 23, ক্রয়কৃত 23-এর একদম শেষে। এটা রেজিস্ট্রেশন 24। এই বাইকটা একদম সুপার ধামাকা অফার। এটা 12,000 কিলো চলা। এই বাইকটার প্রাইস মাত্র 2,85,000, 2,85,000 টাকায় পাচ্ছেন। 23-এর তৈরি, 23-এর একদম শেষে ক্রয়কৃত, 24-এর রেজিস্ট্রেশন কৃত পাচ্ছেন মাত্র 2,85,000 টাকায়। এখানে দেখছেন Suzuki naked version, Suzuki naked ভার্সনটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা 23-এর তৈরি, 23-এর একদম শেষে ক্রয়কৃত, 24-এর রেজিস্ট্রেশন কৃত, সুপার ফ্রেশ, ঢাকার digital number, FI ABS, FI ABS। আমরা টায়ার সাইজগুলো আবারও দেখাবো। এটা প্রাইস মাত্র 2,35,000, 2,35,000 টাকায় পাচ্ছেন। 23-এর তৈরি, 23-এর একদম শেষে ক্রয়কৃত, এটা ক্যাশ মেমো আপনারা পাবেন। আর রেজিস্ট্রেশন কিন্তু 24, সুপার ফ্রেশ। এটা প্রাইস 2,35,000। আর এখানে আর একটা কিন্তু দেখছেন আপনারা একদম ফ্রেশ কন্ডিশন বাইক দেখাচ্ছি। এটা কার্বোটার ভার্সন, 22-এর মডেল, 22-এ ক্রয়কৃত, 22-এ রেজিস্ট্রেশন কৃত। এই বাইকটার প্রাইস, এটার প্রাইস মাত্র 2,30,000, 2,30,000 টাকায় super fresh, super fresh bike পাচ্ছেন সুজুকি এসএফ, কার্বোটার ভার্সন, রেজিস্ট্রেশন কৃত। আমরা সামনে থেকে আবার আপনাদের একটু দেখাবো তাওসিফ মোটরসের বাইকের কোয়ালিটিগুলো আপনারা দেখেন। এখানে একদম ফ্রেশ কন্ডিশন এবং ভালো মানের বাইক আপনারা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা সামনে থেকে দেখাচ্ছি সুজুকি এসএফ বাইকটা দেখছেন, Suzuki naked version, carburettor, FI ABS দেখছেন। সুজুকি এসএফ বাইকটা দেখাচ্ছি। এখানে অনেকগুলা এসএফ বাইক আছে, একদম সুপার ফ্রেশ নতুন মতো বাইক আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় viewers, Yamaha FZ V3 BS6 black কালারের বাইক দেখছেন, এটা 20-এর মডেল, 20-এর শেষে রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ আছে। বাইকটার কন্ডিশন খুবই ভালো। এটা রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস মাত্র 1,78,000, 1,78,000 টাকায় পাচ্ছেন ইয়ামাহা FZ V3, একদম সুপার ফ্রেশ BS6। এখানে দেখছেন TVS 4V, TVS 4V X connect LED Bluetooth। এই বাইকটা single disc, super fresh, on test আছে। এটা প্রাইস মাত্র 1,33,000 টাকায় পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, এই বাইকটা দেখতে পাচ্ছেন 23-এ ক্রয়কৃত, 23-এর একদম শেষের ক্রয়কৃত, সুপার ফ্রেশ, একদম নতুন মতো আছে, অন টেস্ট। এটার প্রাইস মাত্র 1,60,000, 1,60,000 টাকায় পাচ্ছেন সুপার ফ্রেশ, একদম fresh condition bike Suzuki monotone. আর এখানে আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, এই বাইকটা 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু, 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ। এটা পাচ্ছেন মাত্র 1,35,000 টাকায় পাচ্ছেন 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু সুজুকি মনোটন, একদম ফ্রেশ কন্ডিশন। এখানে আর একটা দেখতে পাচ্ছেন ইয়ামাহা FZ V3, Yamaha FZ V3, এই বাইকটা 22-এর তৈরি, 23-এ ক্রয়কৃত, 23-এ রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটা একদম সুপার ফ্রেশ, এটার প্রাইস মাত্র 2,02,000, 2,02,000 টাকায় পাচ্ছেন ব্ল্যাক কালারের ইয়ামাহা FZ V3 super fresh. আর এখানে দেখছেন ইয়ামাহা FZ V2, Yamaha FZ V2, এই বাইকটা 21-এ ক্রয়কৃত, 22-এ রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ আছে, কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন পাবেন। এটার প্রাইস মাত্র 1,73,000, 1,73,000 টাকায় পাচ্ছেন ইয়ামাহা FZ V2, 22-এ রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ। আর একটা দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন Suzuki naked version FI ABS, এই বাইকটা অ্যাডভান্স হওয়া গেছে, আমরা বিক্রি করছি মাত্র 2,13,000 টাকায় বিক্রি করা হয়েছে। Yamaha Suzuki naked version FI ABS super fresh ছিল, ওয়ান টেস্ট। আর এখানে দেখতে পাচ্ছেন Suzuki monotone, Suzuki monotone bike দেখছেন, 23-এ ক্রয়কৃত, 23-এ রেজিস্ট্রেশন কৃত, একদম সুপার ফ্রেশ। এটার প্রাইস মাত্র 1,73,000, 1,73,000 টাকায় পাচ্ছেন 23-এর একদম শেষের বাইক, সুপার ফ্রেশ। প্রত্যেকটা বাইক আমরা দেখাচ্ছি, ভালো করে একটু দেখবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে ভালো মানের বাইক যদি আপনারা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চান তাহলে তাওসিফ মোটরসের ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটি ফলো করবেন ইনশাল্লাহ। প্রত্যেক দিনই আপনাদের সুন্দর সুন্দর বাইক আমরা দেখাতে পারবো। বাইকগুলো আমরা সামনে থেকে দেখাচ্ছি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক, এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আর বিশেষ করে তাওসিফ মোটরসের বাইকগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, এখানে মানসম্মত প্রত্যেকটা বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। প্রিয় viewers, Bajaj Pulsar double disc, Bajaj Pulsar double disc দেখছেন, 22-এর তৈরি, 22-এর একদম শেষে ক্রয়কৃত, রেজিস্ট্রেশন কিন্তু 26 পর্যন্ত ট্যাক্স টোকেন মেয়াদ আছে। Bajaj Pulsar double disc new মডেলে, এখনকার মডেলের বাইক, রেজিস্ট্রেশন কিন্তু এটার প্রাইস এটা একদম নতুনের মতো আছে, টায়ারের দাগ কিন্তু এখনো রয়ে গেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটার প্রাইস মাত্র 1,58,000, 1,58,000 টাকা পাচ্ছেন Bajaj Pulsar double disc new মডেলের বাইক, রেজিস্ট্রেশন কিন্তু। আর এটা এখানে দেখছেন Bajaj Pulsar double disc super fresh, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় বাজাজ পালসার এই বাইকটা সিঙ্গেল ডিস্ক দেখছেন, 23-এ ক্রয়কৃত, 23-এ রেজিস্ট্রেশন কিন্তু একদম নিউ মডেলের বাইক, সুপার ফ্রেশ, মাত্র 7,000 কিলো চলা। এটার প্রাইস মাত্র 1,59,000, 1,59,000 টাকায় 23-এর শেষে ক্রয়কৃত, 23-এর শেষে রেজিস্ট্রেশন কিন্তু বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন Bajaj Pulsar double disc double ABS, 23-এর একদম শেষের গেট পাস, 23-এর শেষে ক্রয়কৃত, সুপার ফ্রেশ, ওয়ান টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন আপনারা করে নিতে পারবেন। টায়ারের দাগ এখনো দেখতে পারবেন, দুইটা টায়ারের দাগ কিন্তু এখনো রয়ে গেছে। এই বাইকটা 7,000 কিলো চলা। যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এই বাইকটার প্রাইস মাত্র 1,58,000, 1,58,000 টাকায় বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে পাচ্ছেন Bajaj Pulsar double disc double ABS, super fresh, একদম নতুনের মতো 7,000 কিলো চলা বাইক। আর এখানে দেখছেন Bajaj Pulsar double disc double ABS, Bajaj Pulsar double disc double ABS, এটা 22-এর তৈরি, 22-এর একদম শেষে। এই বাইকটা একদম নতুনের মতো আছে। এই বাইকটার প্রাইস মাত্র 1,70,000, 1,70,000 টাকায় পাচ্ছেন বাজাজ পালসার নতুন মডেলের bike, double disc double ABS, registration কিন্তু। আর এখানে আর একটা দেখছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক 21-এর, এই বাইকটা 21-এর মডেল, একদমই চকচকে ঝকঝকে, ওয়ান টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন আপনারা করে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র 1,23,000, 1,23,000 টাকায় সুপার ফ্রেশ, একদম নতুন মতো চকচকে ঝকঝকে বাইক পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক। আর এখানে দেখতে পাচ্ছেন TVS 4V, এই বাইকটা দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ। এই বাইকটা কিন্তু আপনার তৈরি 23-এর গেট পাস, এই বাইকটা 23-এর গেট পাস, একদম চকচকে ঝকঝকে বাইক পাচ্ছেন TVS 4V double disc, X connect LED Bluetooth, ABS brake, one test, যে নেবেন এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র 1,70,000, 1,70,000 টাকায় পাচ্ছেন super fresh TVS 4V double disc, X connect Bluetooth, ABS brake, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এখানে আর একটা দেখছেন TVS 4V double disc ABS, এটা ABS brake, 22-এর একদম শেষে কয়কিত, ওয়ান টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র 1,61,000, 1,61,000 টাকায় পাচ্ছেন 9,000 কিলোমিটার চলা বাইক, 100% 9,000 কিলোমিটার চলা বাইক পাচ্ছেন TVS 4V double disc, X LED, Bluetooth, ABS brake bike পাচ্ছেন ব্ল্যাক কালার। TVS 4V মানেই black colour, black colour, black colour একদম চাহিদা সম্পন্ন বাইক, সবার পছন্দ কিন্তু ব্ল্যাক কালার। আমরা দুইটা ব্ল্যাক কালার বাইক উঠাইছি, সুপার ফ্রেশ। বাইকগুলো আমরা সামনে থেকে দেখাচ্ছি, দেখেন TVS 4V bike দুইটা দেখতে পাচ্ছেন, একদম চকচকে, একদম চকচকে। আপনারা আসেন না আসলে বুঝতে পারবেন না। আমার উপরে লাইট কিন্তু বাইকের উপর যখন পড়ে তখন বাইকের গ্লেজটা কিন্তু বোঝা যায় না, বাস্তবে আসলে আপনারা দেখতে পারবেন একদম সুপার ফ্রেশ। প্রত্যেকটা বাইকগুলো আমরা দেখাচ্ছি, দেখেন। প্রিয় viewers, Honda X Blade, Honda X Blade দেখতে পাচ্ছেন তরিশন 22, এই বাইকটা তরিশন বাইক 22, এটা 14,000 কিলো 100% জেনুইন চলা আছে। আর ব্ল্যাক কালারের বাইক দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ। এই বাইকটার রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস মাত্র 1,58,000, 1,58,000 টাকায় পাচ্ছেন হুন্ডা এক্স ব্লেড নতুনের মতো বাইক, রেজিস্ট্রেশন কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক, 21-এর মডেল, রেজিস্ট্রেশন কিন্তু এটা 21-এর মডেল, রেজিস্ট্রেশন কিন্তু। বাইকের কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন, বাস্তবে আরও ভালো পাবেন, ভিডিওর আরও ভালো দেখতে পারবেন ইনশাল্লাহ। এই বাইকটা রেজিস্ট্রেশন করা 21-এর মডেল, এটার প্রাইস মাত্র 1,30,000। 1,30,000 টাকায় পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক 21-এর মডেল সুপার ফ্রেশ। আর এখানে দেখতে পাচ্ছেন বাজাজ পালসার 19-এর মডেল, এটা 22-এ রেজিস্ট্রেশন কিন্তু। এটা বাইকটা দেখছেন, বাইকের কোয়ালিটিগুলো আপনারা দেখেন। এটার প্রাইস মাত্র 1,17,000। 1,17,000 টাকায় পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক 19-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ। আর এখানে দেখতে পাচ্ছেন টিভিএস অ্যাপাচি RTR, এই বাইকটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন কিন্তু। এটা 160 সিসি ব্লু কালার বাইক দেখতে পাচ্ছেন। এটার প্রাইস মাত্র 1,05,000। 1,05,000 টাকায় পাচ্ছেন টিভিএস RTR একদম ফ্রেশ কন্ডিশন বাইক। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন 21-এর মডেল, 21-এ ক্রয়কৃত এই বাইকটা, 21-এ রেজিস্ট্রেশন কিন্তু। এটার প্রাইস মাত্র 1,20,000। 1,20,000 টাকায় পাচ্ছেন সুপার ফ্রেশ এখনকার মডেল অ্যাপাচি RTR 2B registration কিন্তু। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপাচি RTR 2B on test আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইস মাত্র 1,10,000। 1,10,000 টাকায় পাচ্ছেন অ্যাপাচি RTR 2B new মডেলের বাইক। প্রিয় ভিউয়ার, প্রত্যেকটা বাইকের আমরা দাম বলে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি মনে করেন তাওসিফ মোটরসের বাইকগুলো খুব সুন্দর সুন্দর বাইক কালেকশন করা হয়, যদি এটা মনে করে থাকেন, তাহলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটি ফলো করবেন। ইনশাল্লাহ আমরা প্রত্যেক দিন আপনাদের সুন্দর সুন্দর বাইক দেখাতে পারবো এবং কম দামে আমরা বাইক বিক্রি করে থাকি। বাইকগুলো সামনে থেকে দেখতে পাচ্ছেন, হোন্ডা এক্সব্লেড থেকে শুরু করে প্রত্যেকটা বাইককে আমরা কিন্তু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। যেহেতু এখানে বাইকের অনেক বাইক দেখানো একটু সমস্যা হয় ভালোভাবে দেখাতে, তারপরে যতটুকু পারছি আপনাদের সুবিধার জন্য আমরা দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। প্রিয় viewers, Bajaj Pulsar double disc 21-এর তৈরি, 21-এর একদম শেষে ওয়ান টেস্ট আছে, ব্লু কালারের বাইক, খুব সুন্দর কালারের বাইকটা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটার প্রাইস মাত্র 1,30,000। 1,30,000 টাকায় পাচ্ছেন Bajaj Pulsar double disc super fresh. এটা এই বাইকটা যে ক্রয় করবেন তার জন্য ফুল ট্যাঙ্কি তেল লোড দিয়ে দেবো ইনশাল্লাহ, একটা হেলমেট ফ্রি দিয়ে দেবো, ইঞ্জিন মোবিল দেবো 1 লিটার ইনশাল্লাহ। যদি কেউ ক্রয় করতে চান এই বাইকের একটা হেলমেট ফ্রি, ফুল ট্যাঙ্কি তেল লোড দিয়ে দেবো ইনশাল্লাহ, আর ইঞ্জিন মোবিল 1 লিটার আমরা ফ্রি দিয়ে দেবো। এটা প্রাইস 1,30,000 টাকা। আর এখানে দেখছেন হিরো হাং, এটা এই বাইকটা কিন্তু 20-এর তৈরি, 20-এর শেষে কয় কিন্তু ওয়ান টেস্ট আছে। এটার প্রাইস মাত্র 73,000, 73,000 টাকায় পাচ্ছেন Hero Hunk super fresh on test bike. আর এখানে দেখতে পাচ্ছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, এটাও 18-19-এর মডেল, রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস মাত্র 1,23,000 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, 18-19-এর মডেল, রেজিস্ট্রেশন কিন্তু, এটা সুপার ফ্রেশ, এটার প্রাইস 1,23,000। এখানে দেখছেন TVS Raider, TVS Raider black colour, black colour মানে আপনারা বুঝতে পারছেন একদম চয়েসফুল কালার, ব্ল্যাক কালার। এই বাইকটা ওয়ান টেস্ট আছে, 22-এর একদম শেষে ক্রয়কৃত, এটার প্রাইস মাত্র 1,13,000 টাকায় পাচ্ছেন টিভিএস রাইডার সুপার ফ্রেশ, একদম নতুনের মতো। এখানে দেখছেন 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু হিরো হাং, এই বাইকটা 20-এ তৈরি সন, 21-এ ক্রয়কৃত, 22-এ রেজিস্ট্রেশন কিন্তু, 10 বছরের আজীবন রেজিস্ট্রেশন কিন্তু বাইক পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। এটার প্রাইস মাত্র 1 লক্ষ টাকায় পাচ্ছেন, 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু, 21-এর মডেল হিরো হাং, 22-এ রেজিস্ট্রেশন কিন্তু। আর এখানে দেখছেন Hero Hunk double disc ABS, double disc ABS, এই বাইকটা আমরা দেখাচ্ছি। দেখেন ওয়ান টেস্ট আছে, এই বাইকটা যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। ব্ল্যাক কালারের বাইক, এটার প্রাইস মাত্র 1,23,000, 1,23,000 টাকায় পাচ্ছেন Hero Hunk double disc ABS brake, super fresh, তৈরি সন 22, 22-এর একদম শেষে ক্রয়কৃত। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আমরা সামনে থেকে আবারও দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। বিশেষ করে তাওসিফ মোটরস এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সামনে থেকে আমরা বাইকগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা বাইকে এখানে একদম ফ্রেশ কন্ডিশন। বাইকের কোয়ালিটিগুলো আমরা দেখাচ্ছি। দেখেন তাওসিফ মোটরস এখানে একদম হিউজ পরিমাণ বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। প্রিয় ভিউয়ার্স, হুন্ডা লিভো দেখতে পাচ্ছেন, হুন্ডা লিভো এবার একটা ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস মাত্র 88,000, 88,000 টাকা পাচ্ছেন Honda Livo bike, hydraulic brake, registration কিন্তু। আর এখানে দেখছেন সুজুকি হায়াতি ইপি, সুজুকি হায়াতি ইপি 22-এ তৈরি সন, 22-এ ক্রয়কৃত, ওয়ান টেস্ট আছে। এটার নতুনের মূল্য 1,18,500। আমরা কিন্তু এই বাইকটা বিক্রি করব মাত্র 64,000, 64,000 টাকায় পাচ্ছেন হুন্ডা সুজুকি হায়াতি ইপি বাইক পাচ্ছেন একদম নতুনের মতো। আর একটা দেখতে পাচ্ছেন বাজাজ সিটি 100, বাজাজ সিটি 100 একদম নতুনের মতো বাইক দেখতে পাচ্ছেন, লাস্ট মডেলের সেলফ কিক, এটা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন কিন্তু, এটা 23-এর মডেল, 22, 23, 24-এর মডেল, এখনকার মডেল। এই বাইকটার প্রাইস মাত্র 85,000, 85,000 টাকায় পাচ্ছেন সুপার ধামাকা অফারের বাজাজ সিটি 100।
প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা বাইকের আমরা দাম বলে দিলাম। যদি মনে করেন তাওসিফ মোটরসের বাইকগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি নিতে ইচ্ছুক মনে করেন, তাহলে অবশ্যই আসবেন তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। বিশেষ করে আমার চ্যানেল তাওসিফ মোটরসের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটি ফলো করবেন। ইনশাআল্লাহ আমরা প্রত্যেক দিন সবসময় সুন্দর সুন্দর বাইক আপনাদের দেখাতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।